এটা হচ্ছে কোলবালিশ। বাংলাদেশে এটা সবাই কোলবালিশ হিসেবেই চেনে। এটা মজার বিষয় হচ্ছে এটা এখানে এই কোলবালিশটার দাম হচ্ছে 2500 টাকা বাংলা টাকা, আর জ্যাকের দাম হচ্ছে 399 টাকা বা 400 টাকা বলা যায়। তো এখন বন্ধুরা, এই কোলবালিশটা আমি নিব কি নিব না এটা আপনারা কমেন্টে জানাবেন। যদি আপনারা কমেন্টে বলেন যে কোলবালিশটা নেওয়া প্রয়োজন, খুব নিট আমার, তাহলে আমি নিব। আপনাদের মতামতের উপর নির্ভর করছে। আমি যেহেতু এখানে অন্য কিছু কিনতে আসছি, পরবর্তীতে যদি আপনারা সবাই বলেন কোলবালিশটা আমার প্রয়োজন, তাহলে আমি এটা কিনে নিয়ে যাব। তবে এটা আমার কাছে কোলবালিশটা খুব পছন্দ হয়েছে। দেখো এখানে অনেকগুলো কোলবালিশ আছে, আর এটা হচ্ছে একটা বালিশ। হ্যাঁ, এটাও একটা বালিশ। তারপর এদিকে এটাও আরেকটা বালিশ। তিন রকমের বালিশ দেখাচ্ছি আপনাদেরকে। এটা কোলবালিশ, এটাও বালিশ। এটা হাতের বগলে রেখে আপনি বসে টেলিভিশন, আড্ডা, চাটা। যেহেতু এখানে আমরা হলে থাকি, ধরেন তো এবার হাতে চিপায় রেখে কফি খেতে পারি, চা খেতে পারি। এটা ঘাড়ের নিচে পড়ার টেবিল বা শোয়ার সময় এটা দিতে পারি। এখানে সবাই ছোট ছোট বালিশ ইউজ করে। আমি এই কোলবালিশটা নিব, আমার ইচ্ছা আছে। তবে আপনারা কমেন্টে জানাবেন কোলবালিশটা কি আমার প্রয়োজন কি না প্রয়োজন। তাই সবাই ভালো থাকেন, টাটা।